বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আমার বয়স কত হয়েছে জানেন? 67 ইয়ার্স। এই বয়সে যে আমি এত ভিডিও করছি তা আমার অনেক কষ্ট হয়, কিন্তু আমি আপনাদের সহযোগ পাওয়ার জন্য এটা করছি। আপনাদের সঙ্গে মিলে আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট পাওয়ার জন্যই আমি খুবই খুশি হই। এই জীবন আমি আপনাদের নিয়ে সমর্পণ করে দিয়েছি। তাই যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে তাও কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশি বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, মৃত্যুর সানাই বাজতে চলেছে, অনেক ভয়ঙ্কর কাণ্ড হতে চলেছে। আপনাদের এ জেনে অনেক আশ্চর্য হবে কি একসঙ্গে তিন তিন বড় আর ভয়ঙ্কর কাণ্ড হতে চলেছে। সময় থাকতে আপনারা সামলে যান। বন্ধুরা, এই ভিডিওকে না দেখা করবেন না, কারণ আপনাদের নিকট সময় অনেক কম আছে, মাত্র 24 ঘন্টা। আর যদি একে না দেখা করেন তবে অনেক পস্তাবেন। আপনাদেরকে বলে দিই কি, একসঙ্গে তিন বড় কাণ্ড এবার হয়েই থাকবে, আর তার সঙ্গে দুই বড় খুশির খবরও মিলতে চলেছে। আপনাদেরকে বলে দিই কি, এবার দুশ্মন আপনাদের পা চাটবে, দুশ্মনের খেল শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, এক অনেক বড় খুশির খবর হচ্ছে, কিন্তু তিন বড় ভয়ঙ্কর কাণ্ডও হতে চলেছে, যা আপনাদেরকে আর আপনাদের পুরা পরিবারকে হিলিয়ে রেখে দেবে। এই যে তিন বড় কাণ্ড হতে চলেছে, এ কোনো সাধারণ কাণ্ড হবে না, বরং অনেক বড় আর ভয়ঙ্কর কাণ্ড হবে, যা আপনাদের পুরা শরীরকে হিলিয়ে রেখে দেবে। আপনাদের জানার জন্য বলে দেখি, পায়ের নিচের মাটিও সরে যাবে। এত বড় আর ভয়ঙ্কর ঘটনা নিয়ে শুনে পুরো আপনারা স্তম্ভিত রয়ে যাবেন। কারণ বন্ধুরা, এই সময়ে কিছু এই প্রকারের আমায় দেখা দিচ্ছে, যা কি এবার আপনাদের সঙ্গে বড় খেল করনেওয়ালা হবে। তিন বড় কাণ্ড এমন হবে যা আপনাদের জীবনকে পুরা এধার উধার করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদের মনে এই প্রশ্ন অবশ্যই উঠবে কি আপনাদের সঙ্গে কোন এমন বড় কাণ্ড হতে চলেছে। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই কি, এবার অনেক বড় আর ভয়ঙ্কর সময়ের নির্মাণ হয়ে গেছে, যাকে বলে না ভগবানের ঘরে দূর হয় কিন্তু অন্ধকার নেই। তাই আমি বলছি বন্ধুরা, আপনাদের জীবনকালে এবার অতি শীঘ্রই অনেক বড় পরিবর্তন হবে। হ্যাঁ বন্ধুরা, আমার কথা পাথরের লকিরের নাই, যা একদম বদলাবে না। এবার আপনাদের জীবনের এক বড় ফয়সালা স্বয়ং ব্রহ্মাদেব করে দিয়েছেন। আপনাদের দুশ্মনরা, আপনারা যারা আপনাদেরকে অনেক অধিক পরিশান করেছে আর আপনাদেরকে পুরা বরবাদ করতে চেয়েছিল, যারা আপনাদের দুশ্মন লোক আছে, এবার তাদের সাথে এক বড় আর ভয়ঙ্কর দুর্ঘটনা হবে, যার জন্য তাদের খেল সমাপ্ত হয়ে যাবে।
আমি আপনাদেরকে বলে দিই কি, একথা শুনে যদিও আপনারা আশ্চর্য হবেন, কিন্তু তাদের সাথে এক বহুত বড় দুর্ঘটনা হওয়ার সংকেত মিলছে। আর এই দুর্ঘটনার কারণে আপনাদের দুশ্মনের ঘরে মাতম ছেয়ে যাবে। অন্যকে জ্বালানেওয়ালা লোক, অন্যকে পরিশান করনেওয়ালা লোক এবার নিজেই পরিশান হতে চলেছে। আপনাদেরকে আমি বলে দিই কি, যেমন কর্ম তেমনি ফল অবশ্যই মিলবে। শনিদেব আপনাদের দুশ্মনের ফয়সালা করে দিয়েছেন, এবার দুশ্মনকে আপনাদের রাস্তা থেকে পুরা পুরা চলে যেতে হবে। তাই এবার আর আপনাদের ভয় পাওয়ার আবশ্যকতা নেই, কারণ আপনাদের উপর স্বয়ং শনিদেবের কৃপা হচ্ছে। আপনাদের শনিদেবের অনেক কৃপা প্রাপ্ত হয়েছে, যা এবার আপনাদিকে রং থেকে রাজা বানিয়ে দেবে। বন্ধুরা, আপনাদের কিছু দুশ্মন আছে যারা আপনাদের উপর চুপচাপভাবে লুকিয়ে প্রহার করছিল, আর এবার ওই লুকিয়ে থাকা দুশ্মনদের স্বয়ং শনিদেব খুঁজে খুঁজে তাদেরকে শেষ করবেন। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, এক বড় খুশির খবর হচ্ছে, আর এবার থেকে যে হতে যাচ্ছে তা আপনাদের নিয়ে সর্বদার জন্য আপনাদের জীবনে স্মরণীয় থাকবে। আপনারা নিজ জীবনকালে এবার এক নতুন দিশার দিকে যেতে চলেছেন। আপনাদের সকল স্বপ্ন একসঙ্গে পুরা হতে চলেছে। আপনাদের স্বপ্নের এক নতুন দিশা মিলতে চলেছে, যা কি অনেক বড় কথা হচ্ছে। বন্ধুরা, এবার আমি ভিডিওর আগে আপনাদেরকে বলবো কি আপনাদের জীবনকালে কোন কোন তিন কাণ্ড হতে চলেছে, আর ওই তিন কাণ্ডের জন্য কিভাবে আপনাদের জীবন এদিক ওদিক হবে। বন্ধুরা, শেষ পর্যন্ত এই তিন কাণ্ড যে হচ্ছে তা আপনাদের নিয়ে শুভ থাকবে না অশুভ থাকবে তার নিয়েও আমি আপনাদেরকে বলে দেব। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এতটা আপনাদেরকে বলে দিই কি আগামী আনেওয়ালা যে সময় হবে তা আপনাদের নিয়ে অনেক শানদার থাকবে। আপনাদেরকে আগামী আনেওয়ালা সময়ের নিয়ে ব্যাস কিছু বিশেষ কথার ধ্যান রাখতে হবে, যা এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। বাস, আর ওই কথার ধ্যান রেখে আপনারা নিজেও জীবনকে নতুন দিক দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অনেক বছর পর আপনাদের গৃহে এই দেবী প্রবেশ করতে যাচ্ছেন আর আপনাদের হারিয়ে যাওয়া খুশি পুনঃ ফিরিয়ে নিয়ে আসবেন। পেছনের 5 বছর থেকে আপনারা অনেক পরেশানিতে ছিলেন, কিন্তু এবার আপনাদেরকে চিন্তা করার প্রয়োজন নাই। এবার আপনাদের নিজ জীবনের সবথেকে বড় খুশি আসতে চলেছে।
আপনাদের একসঙ্গে 5 বড় খুশির খবর মিলবে, যাতে আপনাদের জীবন বদলে যাবে। রাজতিলক এবার আপনাদের মাথায় লাগতে চলেছে আর চারিদিকে আপনাদের চর্চা হবে। যে লোকরা আপনাদের সঙ্গে কথা বলা পছন্দ করতো না, তারা এবার আপনাদের পায়ের তলে হবে। এবার আপনাদের জীবন চিতার ন্যায় জাম্প মারবে। এই মোকা হাত থেকে একদম যেতে দেবেন না, তাহলে পুরা জীবনভর পস্তাবেন। বন্ধুরা, এবার আপনাদের নিয়ে স্বর্গের দুয়ার খুলে গেছে। আপনাদেরকে 10 বড় খুশির খবর মিলবে। আপনাদের ভাগ্য এবার চমকাতে চলেছে, আর কোনো শক্তি আপনাদেরকে হারাতে পারবে না। পেছনের 5 বছরের দুঃখের পর এবার আপনাদের হাজার গুণা বেশি সুখ মিলবে। ভগবানের ঘরে দেরি হয় কিন্তু অন্ধকার হয় না। এবার আপনাদের অপেক্ষার ফল মিলবে আর আপনাদের ভাগ্য চমকে উঠবে। আগামী 7 জন্ম পর্যন্ত আপনারা এই খুশির খবর ভুলতে পারবেন না। এক দেবতার ছায়া বনে আপনাদের সঙ্গে সঙ্গে ঘুরছেন, কারণ এই দেবতা আপনাদেরকে কিছু দিতে চাচ্ছেন। এবার খুশি মানানোর সময় এসে গেছে, কারণ এই দেবতা আপনাদেরকে ধন দ্বারা মালামাল করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এত বড় খুশির খবর আপনাদের মিলতে চলেছে। জানার জন্য বলে দিই কি, এই কলিযুগে প্রথমবার এমন বড় চমৎকার হতে চলেছে। এই দেবতা ছায়া এবার জীবনভর আপনাদের উপর থাকবে আর আপনাদিকে একসঙ্গে 5 খুশির খবর দেবে। যে লোকরা এ মজাক ভাবছে তাদের বলে দিই কি, এ কোনো মজাক হচ্ছে না। একে মজাক ভাবার ভুল একদম করবেন না, নচেত জীবনভর কাঁদতে হবে। এ আপনাদের নিয়ে শেষ চান্স হচ্ছে, জীবনে পুনঃ এরূপ চান্স আর মিলবে না। ব্রহ্মদেব যে লিখেছেন তাই হবে, কিন্তু এর জন্য আপনাদেরকে কর্ম করতে হবে। যদি আপনারা কর্ম করেন তাহলে আপনাদের ভাগ্য আপনাদের পাশে আসবে, আর যদি আপনারা কর্ম না করেন তাহলে আপনাদের ভাগ্যও আপনাদের থেকে দূরে চলে যাবে। কর্ম করলে আপনারা তাও পেতে পারেন যা আপনাদের ভাগ্যে লেখা না আছে। আপনাদের নিকট মাত্র 24 ঘন্টার সময় আছে, তাই এই সময়ের সৎ উপযোগ করেন তো আপনারা রাজা বনে যাবেন, আর খারাপ কাজ করেন তো ভিখারি বনে যাবেন। এবার আগের 24 ঘন্টা পর্যন্ত আপনাদের কি কি কাজ করতে হবে, কি কি সাবধানী রাখতে হবে, আর কোন কোন ভুল থেকে দূরে থাকতে হবে, এসব আমি আপনাদেরকে বলে দেব। এবার বলি কে হচ্ছেন এই দেবতা যিনি আপনাদের পরছায়া হয়ে বেড়াচ্ছেন আর আপনাদের নিকট থেকে কি চাচ্ছেন, এসবের জানকারি নিয়ে বলে দিই কি, যে যেমন কর্ম করে সে তেমনি যারা ভালো কর্ম করে ভগবান মহাদেব তাদের সঙ্গে থাকেন। আপনারাও ভালো কাজ করছেন, লোকের সাহায্য করছেন আর ভগবানের উপর বিশ্বাস রেখেছেন, এই জন্য মহাদেব আপনাদের পরছাই বনে সর্বদা থাকেন। বন্ধুরা, মহাদেব আপনাদের নিয়ে অনেক বড় ফয়সালা নিয়েছেন। আপনারা নিজের জীবনে অনেক গরিবী আর দুঃখ উঠিয়েছেন, কিন্তু এবার সময় বদলাতে চলেছে। ভগবান মহাদেবের আশীর্বাদে আপনারা কোটিপতি বনতে চলেছেন। ভগবান মহাদেবের আশীর্বাদে আপনাদের ঘর ধন ঐশ্বর্যে ভরে যাবে। ধ্যান রাখবেন, আগের 24 ঘন্টা পর্যন্ত কাহারও সহিত ঝগড়া, লড়াই বা বাদ বিবাদ করবেন না। তাই নিজের দিমাগ শান্ত রাখবেন। যদি আপনাদের দ্বারা কোনো ভুল হয়ে যায় তো মহাদেব আপনাদের উপর রুষ্ট হয়ে যাবেন আর আপনাদের সকল স্বপ্নের উপর জল ভরে যাবে। তাই বন্ধুরা প্রস্তুত হয়ে যান, কারণ এবার আপনাদের মাথাতে রাজ তিলক লাগতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, আপনাদের মাথাতে রাজ তিলক লাগতে চলেছে, কারণ আপনাদের কুণ্ডলিতে মহা পরিবর্তন হয়ে গেছে। এবার প্রতি ঘরে ঘরে আপনাদের জিতের চর্চা হবে আর উৎসব মানাবে। এমনি বড় চমৎকার আপনাদের জীবনে হতে যাচ্ছে। বন্ধুরা, এই কথা যেন বাইরে না যায়, নচেত আপনাদের স্বপ্ন ভেঙে যেতে পারে। এবার আপনার দিকে সতে সতে জাগতে হবে আর চোখ কান খুলে রাখতে হবে, কারণ আপনাদের জীবনে যে ভুল হয়েছে তা দ্বিতীয়বার আর যেন পুনঃ না হয়। বন্ধুরা, আমি বলে দিই, আগামী 24 ঘন্টার মধ্যে আপনাদের জয়ের ডঙ্কা বাজতে চলেছে আর চারদিকে ঢোল নাগাড়া শুনতে পাওয়া যাবে। এমন ভয়ঙ্কর তুফান আপনাদের জীবনে আসতে চলেছে। এই ভিডিও আপনাদের জীবনকে পুরাভাবে বদলে দেবে। আপনাদের ভাগ্য ঘোড়ার তেজের ন্যায় ধরবে। ভগবান শ্রী গণেশ এবং ধনের দেবতা কুবেরের আশীর্বাদে আপনাদের জীবনে তিন বড় খুশির খবর আসতে চলেছে। আপনাদের জীবন স্বর্গের থেকেও সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, এবার আপনাদের ধৈর্যের ফল মিলতে চলেছে, যার জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন, এবার আপনাদের তা মিলতে চলেছে। বন্ধুরা, এই ভিডিও আপনাদের ভাগ্য বদলে দেবে। পায়ে পায়ে আপনাদের বড় বড় খুশির খবর মিলবে। তা দেখে শত্রুরা বড় বড় ষড়যন্ত্র বানাচ্ছে যাতে আপনারা বরবাদ হয়ে যান। তাই বন্ধুরা, যে কোনো ফয়সালা নেবেন মন থেকে, নিজের মন থেকে নেবেন, অন্য কারোর কথায় আসবেন না। যদি আপনারা চান কি জীবনে কোনো পরেশানি না হয়, তাহলে এই ভিডিওকে শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন, একটুও মিস করবেন না, তাহলে আপনাদের সকল সমস্যা মিটে যাবে।
বন্ধুরা, এই 24 ঘন্টার ভিতরে এক অদ্ভুত ঘটনা হওয়ার সংকেত মিলছে। এই ঘটনা আপনাদের জীবনে কোনো নিজের জন্যই হবে। এ ঘটনা এমন বড় হবে কি শুনে আপনাদের হোশ উড়ে যাবে। বন্ধুরা, দিমাগ শান্ত করে পুরো ভিডিও একলাই দেখবেন, কারণ এই অনেক বড় খুশির খবর আপনাদের অপেক্ষা করছে। পেছনের 5 বছরের থেকে অপেক্ষা করা আপনাদের শেষ হয়ে যাবে। আজের এই ভিডিও আপনাদের জন্মরাশি আর চন্দ্ররাশির উপর আধারিত হচ্ছে, যা আপনাদের ভাগ্যকে বদলে দিতে পারে। এই ভিডিও দেখে আপনারা নিজের জীবন বদলে দিতে পারবেন। এবার আপনারা ধনে মালামাল হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এমনি খুশির খবর আপনাদের মিলতে চলেছে, যা আপনাদের জীবনকে বদলে দেবে। পেছনের 12 বছর থেকে আপনারা অনেক পরিশানির সামনা করেছিলেন, কিন্তু এবার আপনাদেরকে চিন্তা করার দরকার নাই। এবার আপনাদের সংসারের সমস্ত খুশি মিলতে চলেছে। আপনারা নিজ জীবনে অনেক তরক্কি করবেন আর অনেক কামিয়াবি প্রাপ্ত করবেন। যত দুঃখ কষ্ট আপনারা সহ্য করেছিলেন, এবার অতই সুখ মিলবে। আপনারা আপনাদের মহল্লায় সব থেকে ধনী ইনসান বনতে চলেছেন। এমন অবসর বারবার আসবে না। এই অবসর আপনাদের জীবন বদলে দেবে। আপনারা অনেক ভাগ্যশালী হচ্ছেন কি আপনাদের এত বড় অবসর মিলছে। আপনারা এই কলিযুগের রাজা বনবেন। যে লোকরা আপনাদের কষ্ট দেখে হাসছিল, তারা এবার আপনাদের পায়ে পড়ে যাবে। আপনাদের একসঙ্গে 5 দেবী দেবতার আশীর্বাদ প্রাপ্ত হয়ে গেছে। এই দেবী দেবতা মিলে আপনাদেরকে কোটিপতি বানাতে চাচ্ছেন। এবার আপনাদের কাছে এত পয়সা আসবে কি তা আপনারা গুনতে গুনতে থকে যাবেন। আপনাদের জীবনে কমল ফুলের ন্যায় প্রস্ফুটিত হয়ে যাবে। এই আগের 24 ঘন্টার ভিতর এক বড় ঘটনা হবে যা আপনাদের জীবন বদলে দেবে। মা ভদ্রকালী আপনাদের ঘরে এক ছোট্ট বাচ্চার রূপে আসবেন আর আপনাদিকে মালামাল করে দেবেন। কিন্তু এ কথা ধ্যান রাখবেন, ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যদি ঘর পরিষ্কার না থাকে তো দেবী মা রেগে যাবেন আর আপনাদের ঘরের দরজা থেকেই চলে যাবেন। এই জন্য ঘরকে পরিষ্কার রাখবেন, যাতে করে আপনাদের এতদিনের স্বপ্ন বিফল না হয়ে যায়। বন্ধুরা, এই মহত্বপূর্ণ জানকারির সঙ্গে যদি আপনারা এই ভিডিওকে এখনও পর্যন্ত এক লাইক না করেছেন, তাহলে কৃপা করে একে লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর সর্বদা বর্ষাতে থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে এমন মহাপরিবর্তন হতে চলেছে যা দেখে আপনাদের আশেপাশের লোকরাও হয়রান হয়ে যাবে। আপনাদের ভাগ্য ঘোড়ার থেকেও তেজ দৌড়বে। আপনাদের রাশি পুরা ব্রহ্মাণ্ডের সবথেকে শক্তিশালী রাশি বনতে চলেছে। এবার আপনাদের জীবনে এমন বড় চমৎকার হতে চলেছে কি তা দেখে আপনাদের নিজের চোখের উপর বিশ্বাস হবে না। আর শত্রুদের সঙ্গেও এমন কিছু অনহনি ঘটতে চলেছে কি তাদের প্রাণ উড়ে যাবে। বন্ধুরা, মহাবলী বজরংবলীর আশীর্বাদে আপনাদের জীবনে অনেক বড় চমৎকার হতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনারা কোনোরূপ ভুল করবেন না। দুই বিশেষ কথার ধ্যান রাখতে হবে, তা না হলে আপনাদের পুরো পরিবার পথে এসে যাবে। প্রথম ভুল, কখনো কোনো অপরের ভরসায় কোনো কাজ শুরু করবেন না। দ্বিতীয় ভুল, আপনারা অনেক তাড়াতাড়ি লোকের উপর বিশ্বাস করে নেন, তা থেকে দূরে থাকবেন। প্রভু শ্রীরামের আশীর্বাদে আপনারা অনেক বড় কামিয়াবি প্রাপ্ত করবেন। আপনাদের নয় দেবী দেবতার আশীর্বাদ প্রাপ্ত হবে, যার জন্য আপনাদের জীবন স্বর্গের থেকেও সুন্দর হবে। এই ভিডিওকে পুরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, এই ভিডিও আপনাদের জীবন বদলে দিতে পারবে। বন্ধুরা, এক চমকে যাওয়ার নাই খবর নিয়ে এসেছি, যা আপনাদের জীবনে এক এমন ব্যক্তি আছে আপনাদের জীবনে যা নিয়ে এসেছি, যা আপনাদের জীবনে এক এমন ব্যক্তি আছে যে আপনাদিকে ভিতর থেকে খোকলা করছে আর জীবনে মারতে চাইছে। এ ব্যক্তি আর কেউ নয়, বরং আপনাদেরই নিজের লোক হচ্ছে। সেই ব্যক্তিকে চিনতে হবে আর তার থেকে সাবধান থাকতে হবে। এ অনেকই আবশ্যক হবে, তা না হলে আপনাদের জীবন বরবাদ হয়ে যেতে পারে। এর ব্যাপারে পুরা জানকারি আমি দেব, কিন্তু তার প্রথমে ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মা দুর্গা, জয় মা শেরাওয়ালি আর জয় মা ভবানী অবশ্যই লিখবেন। আমাকে এ সত্য বলতে হচ্ছে, কারণ ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ এমন আদেশ দিয়েছেন কি আপনাদের জীবনে এক বড় সংকট আসতে চলেছে আর আপনাদিকে 24 ঘন্টার ভিতরে এক উপায় করতে হবে। এই উপায় করার পর আপনাদের ভাগ্য বদলে যাবে আর আপনাদের কোনো খুশির খবর আসবে। ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন আর সাবধানে থাকবেন। আপনাদের কুণ্ডলিতে ধনপ্রাপ্তির যোগ বনে গেছে আর আপনাদের জীবন শীঘ্রই বদলে যেতে চলেছে। বন্ধুরা, অনেক বড় আঘাত লাগতে চলেছে, আপনাদের জীবন সমাপ্ত হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এমন ভয়ানক ঘটনা হতে চলেছে। বন্ধুরা, জানকারি নিয়ে আপনাদিকে বলে দিই কি, আগের আনেওয়ালা 4 দিনের ভিতর 3 বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একসঙ্গে 3 বড় ঘটনা আপনাদের জীবনে ঘটিত হতে চলেছে, যা শুনে আপনাদের পায়ের নিচের জমিন সরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম সত্য শুনেছেন। আগের 4 দিনের ভিতর যে ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, সেরূপ ঘটনা আজ পর্যন্ত কারো জীবনে হয় নাই। প্রথমবার আপনাদের জীবনে এমন ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, অনেক দর্দনাক ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে আর তার সঙ্গে অনেক বড় বড় সফলতাও আপনাদের মিলতে চলেছে। এই জন্য বন্ধুরা চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কারণ একদিকে যেমন আপনাদের সঙ্গে 3 বড় ঘটনা হতে চলেছে, আর অপরদিকে আপনাদের জীবনে 5 খুশির খবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 5 বড় খুশির খবর আপনাদের মিলতে চলেছে। কেবল 4 দিনের ভিতর 5 বড় খুশির খবর আপনাদের মিলবে। এই খুশির খবর আপনাদেরকে যে কোনো পরিস্থিতিতে মিলবেই মিলবে। আপনাদের 5 বড় স্বপ্ন সত্যি হতে চলেছে। তার জানকারি নিয়ে আপনাদেরকে বলে দিই কি, যে জিনিসের নিয়ে আপনারা বছরাবধি অপেক্ষা করেছিলেন সেই সব জিনিস এবার আপনাদের প্রাপ্ত হবে। এবার আপনাদের এই স্বপ্ন পুরা অবশ্যই হবে, কারণ আপনাদের কুণ্ডলিতে ধনপ্রাপ্তির যোগের নির্মাণ হয়ে গেছে, যা আপনাদের নিয়ে অনেক মহত্বপূর্ণ হচ্ছে, অনেক বিশেষ হচ্ছে। জানার জন্য আপনাদেরকে বলে দিই কি, আগামী 4 দিনের মধ্যে কিছু এমন ভয়ানক চমৎকার হতে যাচ্ছে কি আপনাদের নিয়ে একসঙ্গে চারদিকে দরজা খুলে যাবে আর আপনাদের জীবনে 4 চাঁদ লেগে যাবে। বন্ধুরা, আপনাদেরকে বলে দেখি, আপনাদের জীবনে অনেক বড় উল্টাপাল্টা হয়ে যাবে, আপনাদের জীবনে অনেক বড় পরিশানি আসতে চলেছে, আপনাদের জীবনে হঠাৎ অনেক বড় সংকট আসতে চলেছে। তাই আপনারা কত বিবশ আছেন, কত বেশি পরিশানিতে আছেন আমার তা জানা আছে। আগে এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বলতে যাচ্ছি তা শুনে আপনাদের চোখে খুশির অশ্রু বইবে। আগামী 4 দিনের ভিতরে আপনাদের জীবনে কয়েক প্রকারের খুশি আসবে। বাস আপনাদেরকে কিছু বিশেষ কথার ধ্যান রাখতে হবে, কিছু বিশেষ সাবধানী আপনাদেরকে মানতে হবে, যা আমি আগে এই ভিডিওতে আপনাদেরকে বলতে যাচ্ছি। বন্ধুরা, জানার জন্য আপনাদেরকে বলে দিই কি, 75 বছর পর আপনাদের কুণ্ডলিতে এক মহাযোগের নির্মাণ হয়েছে। তাই ব্যাস, আগামী 4 দিন পর্যন্ত এই এক ভুল করবেন না, নচেত জীবনভর রক্তের অশ্রু বহাতে হবে। এবার আগামী 4 দিন পর্যন্ত আপনাদেরকে কি কি সাবধানী মানতে হবে আর কি কি কথার বিশেষ ধ্যান রাখতে হবে, আসুন তার নিয়ে সম্পূর্ণ জানকারি বিস্তারিতভাবে আপনাদিকে দেব। আপনাদিকে বলে দিই কি, এক বড় গোপনীয় খবর আপনাদের নিয়ে পাঠিয়েছেন ত্রিলোক থেকে, তাই একে মজাক ভাবার ভুল করবেন না, কারণ আজের এই ভিডিও গ্রহগোচরের আধারে আধারিত হচ্ছে, যা কি 100% সঠিক হচ্ছে। তাই এই ভিডিও শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন, এরূপ ভিডিও বারবার বনবে না। আপনারা অনেক ভাগ্যশালী হচ্ছেন যার জন্য এই ভিডিও দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমি লিখে দিচ্ছি কি, এ আপনাদের নিয়ে সফলতার দ্বার খুলতে চলেছে, ভিডিওতে তা প্রমাণ হয়ে যাবে। এই ভিডিও আপনাদের সকল পরিশানির জ্বর থেকে শেষ করে দেবে।
তাই বলে দিই কি, কেবল 4 দিনের ভিতর আপনাদের গৃহে এই দেবীর প্রাদুর্ভাব হবে। এই দেবী মা আপনাদের উপর অনেক বেশি প্রসন্ন হয়ে গেছেন, এই জন্য এই দেবী মা এবার আপনাদেরকে কিছু দিতে চাচ্ছেন। এই দেবী মা আপনাদের গৃহে প্রবেশ করবেন, এই দেবী মা আপনাদের গৃহে প্রবেশ করবেন আর আপনাদেরকে কোটিপতি বানিয়ে দেবেন। আপনাদের এই কথা শুনে হয়তো একটু হাসিও আসবে, আপনাদের এ মজাকও লাগবে, কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে এ কথার গ্যারেন্টি দিচ্ছি, এই দেবীমা আপনাদের গৃহে 100% প্রবেশ করতে চলেছেন আর আপনাদের পুরা পরিবারকে ধনে মালামাল করে দেবেন। এত বড় চমৎকার এই দেবীমা আপনাদের জীবনে করতে চলেছেন, যা স্বয়ং ভগবানও বাধা দিতে পারবেন না। কারণ এবার যে সফলতা আপনাদের প্রাপ্ত হতে যাচ্ছে, এই সফলতা আপনাদের কলিযুগের সবথেকে বড় সফলতা মিলতে চলেছে। আপনাদের এই সফলতা দেখে দুশ্মনদের মাথা গরম হয়ে যাবে। এত বড় সফলতা আপনাদের মিলতে চলেছে। এত বড় সফলতা দেখে আপনারাও বলবেন, ধন্যবাদ প্রভু আপনাকে আর আপনার লীলাকে, আপনি তো আমাদের ভাগ্যই বদলে দিলেন। এত বড় সফলতার জন্য আপনাকে আমরা কোটি কোটি প্রণাম করছি। প্রভু এমনি কৃপা দৃষ্টি আমাদের উপর বানিয়ে রাখবেন, আপনার শ্রীচরণে পড়ে থাকবো। কারণ প্রভু আপনাদেরকে এমনি খুশির খবর দিয়েছেন যা শুনে আপনাদের ঝটকাও লাগতে পারে। কলিযুগের সবথেকে বড় আর সবথেকে মহত্বপূর্ণ খুশির খবর একটু পরেই আপনাদের মিলতে চলেছে। পয়সা গুনতে গুনতে আপনারা থকে যাবেন। আপনাদের কাছে পয়সা জলের মতো বয়ে আসবে আর আপনাদের শত্রুরা হয়রান হয়ে যাবে। কারণ এবারে আপনাদের ভাগ্য হীরার থেকেও বেশি চমকাবে আর আপনাদের সব স্বপ্ন সাকার হবে। কারণ এবার আপনাদের জীবনে অনেক বড় পরিবর্তন হতে যাচ্ছে। আপনাদের কুণ্ডলিতে এমন চমৎকার হবে যা দেখার পর আপনারা চমৎকৃত হয়ে যাবেন। আর এবার আপনাদের দুঃখের অন্ত হবে, কারণ এবার আপনাদের উপর মাতা পার্বতীর আশীর্বাদ পড়ে গেছে। এবার আপনাদের কান্নাকাটির সময় চলে গেছে, এবার আপনারা কেবল খুশি মানাবেন। বন্ধুরা, আমার ভবিষ্যৎবাণী মিথ্যা হয় না, কারণ আমি যে যে জানকারি দিয়ে থাকি ওই সকল জানকারি আপনাদের গ্রহগোচরের আধারের উপরে হয়। আমার ভবিষ্যৎবাণী পাথরের লকির হয়, যা কি কখনো মিথ্যা হতে পারে না। আর এ কথার আমি 100% গ্যারেন্টির সঙ্গে বলতে পারি। বন্ধুরা, আজের এই ভিডিও যারা দেখবে না তারা মহামূর্খ হবে, কারণ এমন ভিডিও অনেক ছানবিন করার পরই বানাই। তাই তাই যদি আপনারা একবার এই ভিডিওকে মিস করে দেন তো পুনরায় আপনাদের এরূপ ভিডিও দেখতে পাওয়া যাবে না, আর এরূপ ভিডিও বারবার আসে না। আপনাদেরকে বলে দিই কি, আপনাদের ঘরে এক অনেকই বড় আর চমৎকারী ঘটনা হতে চলেছে, আর এ ঘটনা আপনাদেরকে রাজা বানিয়ে দেবে। হ্যাঁ বন্ধু, এ ঘটনা সাক্ষাৎ দেবীর রূপ হবে। কিন্তু এই আগামী 4 দিনের ভিতর আপনাদেরকে কিছু সাবধানী রেখে চলতে হবে। আগামী 4 দিনের ভিতর আপনাদের ঘরে যে ঘটনা হতে চলেছে সেই ঘটনা এই হচ্ছে কি, আপনাদের গৃহে এক দেবী সাপের রূপ নিয়ে আসবেন। আর আপনারা ওই সাপকে সামান্য সাপ ভাবার ভুল করবেন না। এ কোনো সামান্য সাপ নয়, বরং সাক্ষাৎ মা লক্ষ্মীর রূপ হবে। আর এ সাপ আপনাদেরকে রং রং থেকে রাজা বানিয়ে দেবে। যদি এই আগামী 4 দিনের মধ্যে আপনাদের ঘরে কোনো সাপ আসে বা সাপ দেখা যায় তো তাকে মারার চেষ্টা করবেন না, এর ফল অনেকই খারাপ হবে। তাকে প্রণাম করে চলে যেতে দেবেন। আর মা লক্ষ্মী এই সাপের রূপ নিয়ে আপনাদের গৃহে পেছনে 7 বছর থেকে রয়েছেন, আর এই কথার আপনাদের একটুও কান খবর ছিল না। এ পর্যন্ত কি আপনাদের রক্ষাও এ দেবী করেছেন। অনেকবার আপনারা খারাপ থেকে খারাপ স্থিতিতে ফেসে গেছিলেন, কিন্তু এই দেবী মা আপনাদেরকে সকল সমস্যা থেকে বের করেছেন। কতবার তো আপনারা মরতে মরতে বেঁচেছেন, আর এর কারণ মাতা লক্ষ্মী হচ্ছেন, যিনি আপনাদিকে পেছনের 7 বছর থেকে রক্ষা করছেন। এবার আপনাদের জানকারি নিয়ে বলে দিই কি, উপরওয়ালার দুই বড় ফয়সালা এসে গেছে। হ্যাঁ, আপনারা একদম সত্য শুনছেন। উপরওয়ালা আপনাদের নিয়ে দুই ফয়সালা পাঠিয়েছেন। এই ফয়সালা আপনাদের জীবনকে বদলে দেবে। আপনারা যে জিনিসের নিয়ে পরিশ্রম করেছিলেন, এবার সেসব জিনিস আপনাদের মিলতে চলেছে। কারণ আপনারা যে জিনিসের হকদার ছিলেন, এবার সেসব জিনিস আপনাদের মিলতে চলেছে। যেসব জিনিসের জন্য আপনারা দিনরাত পরিশ্রম করেছিলেন, এবার সেসব জিনিস আপনাদের পায়ের কাছে হবে। হ্যাঁ, এবার তা দেখে আপনাদের দুশ্মনের চোখ খোলা থেকে খোলাই থেকে যাবে। কারণ এবার আপনাদের ভাগ্য সোনার রথের উপর চড়তে যাচ্ছে। এই ভাবুন কি, এবার আপনারা রাজা বনতে যাচ্ছেন। হ্যাঁ, আপনারা রাজা বনার তৈয়ারি করে নিন। এবার আপনাদের দুঃখের সময় সমাপ্ত হয়ে গেছে, আর এবার হাসার আর খুশি মানাবার সময় এসে গেছে। কারণ অনেক দিন আপনারা কেঁদেছেন, এবার আপনাদের দুশ্মনরা কাঁদবে আর আপনারা খুশি মানাবেন। আপনাদের দুশ্মনরা আপনাদেরকে অনেক পরেশান করেছিল, আপনাদের জীবনে যতই না খারাপ পরিস্থিতি এসেছিল, কিন্তু আপনারা কখনো ভগবানের উপর ভরসা করতে ছাড়েন নাই। তাই আপনারা দিনরাত এই ভাবতেন কি শেষে একদিন না একদিন এসব ঠিক হয়ে যাবে। আর আপনারা যে সময়ের অপেক্ষা করছিলেন, অবশেষে সেই সময় এবার এসে গেছে। আর শনিদেব দুই বড় ফয়সালা শুনিয়েছেন, এবার আপনাদের জীবন পুরাপুরি বদলে যাবে। এবার আপনাদের ভাগ্য হীরামতির থেকেও তেজ চমকাবে। অত বন্ধুরা, আপনারা এই শুভ সময়ের স্বাগত করুন আর পুরা পরিবারের সহিত খুশির অনুভূতিকে বাঁটুন। প্রিয় মেষ রাশি বন্ধুরা, অনেক কষ্ট আপনারা পেছনের সময়ে পেয়ে ভুগেছেন, কিন্তু আপনাদের সততা আর ন্যায় পরায়ণের এবং ভগবানের উপর বিশ্বাস রাখার জন্য আপনাদের আজ জয় হতে চলেছে আর আপনাদের শত্রুদের খেল সমাপ্ত হতে চলেছে। এবার আপনারা জয়ের খুশি মানাবেন আর শত্রুরা তাদেরকে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাদের উঠে দাঁড়াবার ক্ষমতা শনিদেব শেষ করে দিয়েছেন। অত বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় ভোলানাথ, জয় মা পার্বতী, জয় মা ভদ্রকালী।